আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Masum Billah Sir, কর্মরত আছি Iqra Islamic School and Model মাদ্রাসা। বাচ্চাদের শিশু শিক্ষা নিয়ে কাজ করছি এবং পরবর্তীতে আরও লার্জ স্কেলে বাচ্চাদের নিয়ে কাজ করার ইচ্ছা আছে। সেক্ষেত্রে আমাদের 2025 শিক্ষাবর্ষে যেই সকল বাচ্চারা একদম বেসিক লেভেলে, প্রাইমারি লেভেলে ভর্তি হয়েছে, সেই সকল অভিভাবকদের জন্য বেশ কিছু পরামর্শ রয়েছে। প্রথম কথা হলো, যাদের বাচ্চারা অলরেডি ভর্তি হয়েছে, স্কুলের মেবি অনেকগুলো বই দেওয়া হয়েছে এবং মাদ্রাসার মেবি 3 থেকে 4টা বই এসছে, 1 2 3 আর 4 5-এর মেবি এখনও সম্ভবত সব বইগুলো আসেনি এবং মাদ্রাসার ইবতেদায়ী লেভেলের সব বইগুলো এখনও আসেনি, 3-4 সাবজেক্ট করে এসেছে। সেক্ষেত্রে যারা গার্ডিয়ান আছেন তাদের প্রতি হলো যে পরামর্শটা থাকবে সেটি হলো, আপনার পরিচিত যে কারো পরিচিত যারা প্রিভিয়াস ক্লাসে ছিল, আপনার বাচ্চা যদি ক্লাস 2-তে থাকে, 3-তে যারা ছিল, 2-তে যারা ছিল গত বছর, তাদের বইগুলো কালেক্ট করার চেষ্টা করুন। বাচ্চার বইগুলো সর্বপ্রথম কালেক্ট করুন, বাচ্চার সরঞ্জাম উপকরণ যেগুলো রয়েছে, সুন্দর একটা ব্যাগ, এগুলো কালেক্ট করুন। এরপরে বাচ্চার ড্রেস আপের দিকে ফোকাস করুন, বাচ্চার যেই একাডেমিক যে ড্রেস আপ আছে সেটা সংগ্রহ করে ফেলুন। এরপরে হলো গিয়ে বাচ্চার অলরেডি তো সবার ক্লাস শুরু হয়েছে, নিয়মিত ইনস্টিটিউট বা একাডেমিক অফিসে যোগাযোগ রাখুন। পড়াশোনা, একাডেমিক রুলস রেগুলেশন এবং বাচ্চাদের শিক্ষার যেই ব্যাপারগুলো থাকে, হ্যাঁ, সেটার সাথে আসলে অফিসে যোগাযোগ করলে আশা করি অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবেন। বাচ্চাকে কিভাবে আসলে মেনটেন করতে হবে, কোন কোন পড়া দিচ্ছে, কীভাবে পড়াগুলো কভার করতে হবে, আশা করি তাদের মানে যেই একাডেমিতে দেবেন তাদের ফ্লোটা বুঝতে হবে আপনাকে, হ্যাঁ, তাহলে আশা করি আপনার বাচ্চাকে নিয়ে আপনি অনেক এগিয়ে যেতে পারবেন। বাচ্চা অনেক মেধাবী হলেও কিন্তু ওর পড়াশোনার একাডেমিক ফ্লোটা বুঝলেন না, তখন কিন্তু খুব বিপদ হয়ে যাবে, হ্যাঁ। আর অল্পতেই যদি বাচ্চার একাডেমিক ফ্লোটা বুঝতে পারেন, হ্যাঁ, টিচার কোন স্টাইলে পড়া দিচ্ছেন, কোনটা পড়া দিচ্ছেন, হ্যাঁ, সামনের পরীক্ষার সিলেবাসটা একটু পর্যালোচনা করুন, বাচ্চার পাঠটা একটু পর্যালোচনা করুন, তাহলে আসলে খুব সহজেই আপনি বাচ্চার পাঠের সাথে যুক্ত হতে পারবেন, বুঝতে পারবেন যে আসলে বাচ্চাকে কীভাবে পড়াতে হবে, কোন জিনিসগুলো বাচ্চাকে পড়াতে হবে এবং ক্লাসে কীভাবে পড়া দিচ্ছে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ। এরপর হলো বাচ্চাকে নিয়মিত স্কুলে যাওয়ার জন্য উৎসাহ করুন, বাচ্চাকে নিয়মিত স্কুলে যাওয়ার জন্য উৎসাহ করুন এবং ওর জন্য কোনোভাবেই, বাচ্চার জন্য কোনোভাবেই ক্লাসগুলো মিস না হয় এবং একাডেমিক যে কনসেপ্টগুলো আছে সেগুলো আপনি বুঝতে চেষ্টা করুন যে আসলে কোন কোন ব্যাপারে একটু কনসার্ন হওয়া উচিত একজন গার্ডিয়ানের। ইনস্টিটিউটের যদি বেতন ইত্যাদি ইত্যাদি এগুলো থাকে, এগুলো বেতনগুলো পরিশোধ করার চেষ্টা করুন। ইনস্টিটিউটের সাথে লেনদেন ভালো রাখলে বাচ্চার উপরে একটা পজিটিভ প্রভাব পড়বে এবং অভিভাবক হিসাবে ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনার প্রতি একটা পজিটিভ ইম্প্যাক্ট থাকবে। আপনার উপর একটা পজিটিভ ইম্প্যাক্ট থাকা মানেই আপনার বাচ্চার উপর একটা পজিটিভ ভাইব থাকা। সো ইনস্টিটিউটের সাথে সব একাডেমির সাথে সবসময় চমৎকার বিহেভস করুন, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন এবং লেনদেনগুলো একদম ক্লিয়ার রাখুন।
তাহলে আমার আলোচনার সারমর্ম হলো, বাচ্চার বইগুলো কালেক্ট করুন। বিদ্যালয় থেকে সব বইগুলো না দেওয়া হলেও হয়তো বা ইমিডিয়েট দিয়ে দিবে সরকারিভাবে চলে আসলে। এর আগ পর্যন্ত আপনি গত বছর যারা সেম ক্লাসে ছিল পরিচিত কারো বইগুলো কালেক্ট করুন। বাচ্চার একাডেমিক পড়াশোনার যেই সরঞ্জামগুলো রয়েছে, ওই শিক্ষা উপকরণগুলো রয়েছে, সেগুলো দ্রুত কালেক্ট করুন। বাচ্চার ড্রেস আপ করুন, কালেক্ট করুন এবং ইনস্টিটিউটের সাথে লেনদেন সবসময় ক্লিয়ার রাখবেন, টিচারদের সাথে ভালো সম্পর্ক রাখবেন আশা করি, এবং বাচ্চার নিয়মিত পড়াশোনার একটু খোঁজখবর রাখুন। যদি ইনস্টিটিউট থেকে ডায়েরিতে নিয়মিত পড়াশোনা লিখে দেওয়া হয়, ডায়েরি পর্যালোচনা করুন, বা ইনস্টিটিউট থেকে অভিভাবকদের যদি অনলাইন কোনো গ্রুপে যুক্ত করে দেওয়া হয়, সেখানে নিয়মিত খোঁজখবর রাখুন। বাচ্চার পড়াশোনার ব্যাপারে প্রাথমিক এই বেসিক অবস্থায় যদি কনসার্ন থাকেন, বাচ্চার পড়াশোনা অনেক অগ্রগতি হবে বলে আশা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সাথেই থাকুন। আশা করি আমি বাচ্চাদের রিলেটেড আমার গবেষণা থেকে আমি আপনাদেরকে অনেক সহযোগিতা করতে পারবো মেধা এবং পরামর্শ দিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।